এই মুহূর্তে আমরা আছি শাহবাগে এবং আপনারা বিকেল থেকে দেখছিলেন যে শাহবাগে এনটিআরসি শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সেই আন্দোলনের উপরে আইন শৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ এবং টিয়ার শেল নিক্ষেপ করেছিলেন, যেমনটা আপনারা দেখাচ্ছিলাম। সেই ছত্রভঙ্গ করে দেওয়ার পরে তারা এখন অবস্থান নিয়েছেন শাহবাগের ঠিক পাশে এবং সেখানে বসেই তারা একের পর এক স্লোগান দিচ্ছেন, যেমনটা তারা আগে বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন। সেই কথা মতোই তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একের পর এক স্লোগান দিচ্ছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার পরে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে বসেই তারা কিন্তু তাদের যে কর্মসূচি আছে সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখানে অবস্থান নিয়ে একের পর এক স্লোগান দিচ্ছেন এবং তাদের যে দাবিটি রয়েছে সেটি কিন্তু তারা উপস্থাপন করে যাচ্ছেন। সেই সাথে তাদের যে তারা যেমনটি বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন, সেই কথা মোতাবেক তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা একটু একজনের কথা শোনার চেষ্টা করব যিনি এখানে স্লোগান দিচ্ছেন।
চাকরি করে, প্রথম ধাপ চাকরি করে,
এখানে কতক্ষণ থাকবেন আপনারা?
দ্বিতীয় ধাপ চাকরি করে।
আমরা যে পর্যন্ত দাবি আদায় না হবে ওই পর্যন্ত থাকবো।
আপনাদেরকে এখন পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা বা
কোনো আশ্বাস দেওয়া হয়নি, অধিদপ্তর কোনো শব্দ করে নাই।
দর্শক, আপনারা শুনছিলেন একজন আন্দোলনকারী, তিনি কথা বলছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একের পর এক স্লোগান দিচ্ছেন এবং আমরা যদি আপনাদেরকে সমগ্র জায়গাটি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে যাদেরকে প্রশাসন ছত্রভঙ্গ করে দিয়েছিল তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলন আছেন সেটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, ভাইয়া, আপনাদের কর্মসূচি সম্পর্কে আমাদেরকে একটু বলবেন এবং আপনারা কতক্ষণ অবস্থান নেবেন?
আমরা এখানে লাগাতার অবস্থান করবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে লাগাতার অবস্থান করব।
এখন পর্যন্ত আপনাদেরকে কোনো আশ্বাস বা কোনো কিছু বলা হয়েছে?
না, এখন পর্যন্ত আমরা কোনো কিছু আশ্বাস পাই না এখনো। আমরা আজকে 5 দিন ধরে এখানে অবস্থান করতেছি। 4 দিন ছিলাম প্রেস ক্লাবে, আজকে শাহবাগে, এখানে আমরা অবস্থান করবো লাগাতার।
আচ্ছা, আমরা বিকেলে দেখেছিলাম যে প্রশাসন থেকে আপনাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আমরা শাহবাগের রাস্তায় গেছিলাম।
আসলে
আমাদের যখন কোনো দাবি ওরা মেনে নিচ্ছে না, তো সবাই অধিদপ্তর মন্ত্রণালয় সবাই চুপ করে আছে, তাই আমরা ওখানে গেছিলাম। ওখান থেকে আমাদেরকে কাদানা গ্যাস, টিয়ার শেল এবং লাঠিচার্জ করা হয়েছে এবং জলকামান দিয়ে আমাদেরকে পানি ছিটানো হয়েছে।
আপনাদের কতজন অসুস্থ হয়েছে?
হ্যাঁ, আমাদের প্রায় 15 জনের মতো অসুস্থ আছে মেডিকেল এখন।
দর্শক, যেমনটা শুনছিলেন যে বিকেলে যে লাঠিচার্জ এবং টিয়ারশেল প্রশাসন থেকে নিক্ষেপ করা হয়েছিল, প্রশাসন 15 জন তাদের সেক্ষেত্রে আহত হয়েছে এবং তারা হসপিটালে ভর্তি আছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে তারা কিন্তু একের পর এক স্লোগান দিচ্ছেন এবং যেমনটি তিনি জানাচ্ছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান নেবেন।
নারী বলে বৈষম্য, নারী বলে বৈষম্য, নারী বলে বৈষম্য। নিয়োগ নিয়ে বাণিজ্য, নিয়োগ নিয়ে বাণিজ্য, নিয়োগ নিয়ে বাণিজ্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে যেমনটা আপনাদেরকে বিকেল থেকে দেখানোর চেষ্টা করছি যে এখানে এনটিআরসির শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু তাদের নিয়োগের যে দাবিটি রয়েছে সেটি উপস্থাপন করছেন এবং যেমনটি তারা আমাদেরকে জানিয়েছিলেন যে গেল 5 থেকে 6 দিন যাবৎ তারা এই আন্দোলন করছেন এবং এখন পর্যন্ত তাদেরকে কোনো প্রশাসনিক লেভেল থেকে কোনো কিছু জানানো হয়নি, যার কারণে তারা এখন পর্যন্ত কিন্তু সেই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা একের পর এক স্লোগান দিচ্ছেন এবং যেমনটি তারা কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান নেবেন।
দর্শক, এখানে যে যারা আন্দোলন করছেন তাদের আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপু, একটু কথা বলা যাবে কি? একটু কথা বলা যাবে কি? দর্শক, এখানে আন্দোলনরত যে শিক্ষক রয়েছেন আমরা তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, এখানে আপনারা কতক্ষণ পর্যন্ত অবস্থান নেবেন এবং আপনাদের প্রশাসনিক লেভেল থেকে কোনো কিছু জানানো হয়েছে কিনা এবং আপনাদেরকে যে বিকেলে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এ বিষয়ে কিছু বলবেন?
আমাদেরকে এখনো কোনো আপডেট জানানো হয়নি। আর আমরা এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত না আমাদের যোগদানের রায় আসে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আর বিকেল আমরা সকাল 10টা থেকে এখানে অবস্থান করতেছিলাম। পুলিশ আমাদের উপরে প্রথমে জলকামান দেয়, তারপরে লাঠিচার্জ করে, এরপরে টিয়ার শেলও নিক্ষেপ করে। আমাদের এখানে মোট 12 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ, আর হচ্ছে 6 জনের মতো হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, যারা হাসপাতালে ভর্তি আছে তাদের কি অবস্থা?
তাদের আপডেট আসলে এই মুহূর্তে আমি জানি না, তবে আমাদের সাথে কয়েকজন আছে ওখানে হাসপাতালে।
আচ্ছা, আপনারা টোটাল কতজন আসলে এরকম এই যে আপনাদের যে আন্দোলনরত বা আপনাদের এনটিআরসির যে নিয়োগ পাননি যারা, কতজন রয়েছে?
আমরা তো 6531 জন সুপারিশপ্রাপ্ত, আমরা সবাই এখানে আছি।
এবং হাইকোর্টে রিট করেছে কতজন আসলে আপনাদের এই চাকরির বিষয়ে?
জি,
হাইকোর্টে রিট করেছিল এরকম আমরা শুনতে পেয়েছি, কতজনের সেটা?
হাইকোর্টে রিট করেছিল মাত্র 31 জন।
দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাচ্ছি।
জি জি, ধন্যবাদ। দেখেন, আপনারা সাংবাদিক ভাই বোনেরা, মিডিয়া সবাই অবগত আছেন, আজকে 7 দিন ধরে আমরা রাস্তায় অবস্থান করছি। রাস্তায় অবস্থান করার কারণ হচ্ছে 2024 সালে, 2019 সালে আমাদের সার্কুলার হয়, সার্কুলার মোতাবেক আমরা আবেদন করি, আমরা রিটেন পরীক্ষা দেই, ভাইবা দেই, ভাইবা দিয়ে চূড়ান্তভাবে আমরা সুপারিশপ্রাপ্ত হই 6531 জন। অথচ যারা অকৃতকার্য হয়েছে তারা রিট করেছে। আমরা বারবার 7টা শুনানি হওয়ার পর আমরা ধৈর্যের সাথে তীর্থের কাকের মতো অপেক্ষা করেছিলাম, আমাদের প্রতি অবশ্যই ন্যায্য বিচার করা হবে। অথচ 6 তারিখে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি মীর স্যার আমাদের রায় দিয়েছেন যে এই নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল করা হলো। তাহলে এটা কি অন্যায় নয়? এটা কি অত্যাচার নয়? এটা কি অবিচার নয়? আজ যদি রায় বাতিল হয় তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তিনটা ধাপে পরীক্ষা হয়, তিন ধাপ বাতিল হবে। প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে আমরা কেন রাজপথে? এই প্রশ্নের উত্তর চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, সমস্ত উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আজকের দিনের মধ্যে, আজকে রাতের মধ্যে আমাদের নিয়োগ নিশ্চিত করবেন, না হয় আপনারা প্রমাণ করবেন ফাঁসিবাদী সরকার, আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই।
All are equal and equal. আমরা জাস্টিস চাচ্ছি, আমরা ন্যায্য অধিকার চাচ্ছি। পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানিত পেশা হচ্ছে শিক্ষক। শিক্ষকরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে। এই অন্যায়, এই লজ্জা সবার, এই লজ্জায় আজ পুরো জাতি লজ্জিত। শিক্ষক সবাই রাস্তায় হাহাকার করে পড়ছে। আপনারা বসে বসে চেয়ারে আমাদের তামাশা দেখছেন। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা সমাধান করেন, না হয় আপনাদের পদত্যাগের জন্য আমরা বাধ্য করব। এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগপত্র নিশ্চিত করা না হবে। আন্দোলন চলবে, চলবে। এই আন্দোলন কঠিন রূপ ধারণ করবে। আমরা এই অবৈধ মানি না, মানি না, মানব না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। পুলিশ প্রশাসন আমাদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছিলাম। পুলিশ প্রশাসন আমাদের গুলি করুক, হত্যা করুক, মামলা করুক, যা করে করুক, আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না যতক্ষণ অবধি আমাদের নিয়োগপত্র নিশ্চিত করে স্ব স্ব কর্মস্থলে ফিরে যাওয়ার অধিকার নিশ্চিত না করে। আমরা আমাদের ফান্ডামেন্টাল রাইট নিয়ে এসেছি। আমাদের কেন সুপারিশ করেছেন? আমরা কি সুপারিশ চেয়েছিলাম? আমরা আমাদের মেধা যোগ্যতা প্রমাণ করে সুপারিশ হয়েছি। আমাদের কেন বাতিল করা হবে? যদি বাতিল হয়, তিন ধাপ বাতিল হবে।
দর্শক, শুনছিলেন আন্দোলনরত যে শিক্ষক রয়েছেন তার, আমরা আরেকজনের কথা একটু শুনতে চাচ্ছি এবং আপনাদেরকেও শোনানোর চেষ্টা করছি। জি বলুন,
আমি নিজে ভুক্তভোগী। আমাকে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করে, আমার পায়ে লাগে টিয়ার শেল। তারপরে আমি যখন তারপরেও ওইখানে ছিলাম, আমার পায়ে বাড়ি দেয়, আমি মাটিতে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে 7-8 জন পুলিশ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়, এমনকি আমার জামাটা পর্যন্ত ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পরে আমাকে অ্যারেস্ট করতে চায়, কিন্তু আমার জামা যখন ছিঁড়ে যায় তখন আমাকে বলে যে তুই এখন চলে যাবি এখান থেকে। কেন ভাই পুলিশ আমাদের কেন এই অত্যাচার করছে? আমরা কেন এই নির্মম অত্যাচারের শিকার? এই কি তাহলে জুলাই বিপ্লবের ফল? এখনো আমরা পুলিশ দ্বারা অত্যাচারিত হব? এই মেয়েদের গায়ে কিভাবে ওরা হাত তোলে? 7-8 জন কিভাবে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়, আমার পায়ে পর্যন্ত বাড়ি মারে কেন? রাষ্ট্রের কাছে আমার এটাই প্রশ্ন যে কি এই কি জুলাই বিপ্লবের ফল? এই কি বৈষম্য? এই কি বৈষম্য বিরোধী আন্দোলনের ফল যে এখনো আমরা পুলিশ দ্বারা নির্যাতিত হব, মেয়েরা প্রতিনিয়ত সম্মানহানি হব? কেন ওরা আমাদের গায়ে হাত তুলবে, কি কারণে? এটা আমার রাষ্ট্রের কাছে, জাতির কাছে, এমনকি আমাদের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার এইটাই প্রশ্ন। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এটা জানাতে চাই যে কি কারণে আমরা এখনো বৈষম্যের শিকার হব।
আপনাদের কতজনকে আটক করা হয়েছে?
আমাদের 16 থেকে 17 জনকে আটক করা হয়েছে, এমনকি 7-8 জন হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, যারা ভর্তি আছে তাদের কি অবস্থা এখন?
এখন 2 জন অনেক গুরুতর আহত হয়েছে।
আচ্ছা, এখানে আপনারা কত সময় পর্যন্ত অবস্থান করবেন এবং আপনাদেরকে কোনো কিছু জানানো হয়েছে কিনা ইতিমধ্যে?
না, এখনো আমাদের কোনো কিছু জানানো হয় নাই। আমরা বলেছি আমাদের 6টা দাবি ছিল, লাস্ট 6টা দাবি আমরা জানাইছি, এখনো কিছু জানানো হয় নাই আমাদের। আর আমাদের অবস্থান, আমরা বৃহস্পতিবার থেকে রাত দিন এখানে রাস্তায় শুয়েছিলাম আমি, এমনকি আমি নিজে 2 বছরের একটা ছোট বাচ্চা রেখে রাস্তায় ফুটপাতে শুয়েছিলাম। লাগাতার বৃহস্পতিবার থেকে আমরা আজ পর্যন্ত আছি। আমরা বাসায় যাব না, আমরা নিয়োগপত্র ছাড়া বাড়ি ফিরবো না। এই বর্তমান সরকার আমাদের সুপারিশ প্রাপ্ত করেছে, বর্তমান সরকার আমাদের চাকরিতে নিয়োগ দিবে এবং স্কুলে যোগদানের ব্যবস্থা করে দিবে। এই একটাই আমাদের দাবি। এই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবং বাড়িতে ফিরবো না। এমনকি আমরা কাফনের কাপড় পরে আসছিলাম যে যদি রাস্তায় মৃত্যু হয় তাও মৃত্যুবরণ করব। আমি আমার বাসায় আমার মাকে বলে আসছি, মা আমার 2 বছরের বাচ্চাটা তুমি দেখে রাখবা, যদি পুলিশের হামলায় আমার মৃত্যু হয় আমি রাস্তায় মরে যাব। আমার 6530 জন ভাই বোন চাকরিতে যোগদান করবে এবং এই চাকরি 6531 জনের চাকরি বহাল রাখতে হবে। এইটাই আমাদের বড় জোর দাবি, এটা আমাদের অধিকার।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন যে তিনি কিন্তু তার বাচ্চাকে বাসায় রেখে এখানে আন্দোলনে যোগ দিয়েছেন এবং তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে তারা এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান নেবে। আমরা যদি আর একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলবেন কি? একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, আপনাদেরকে আচ্ছা, এখানে আপনাদের অবস্থান কতক্ষণ পর্যন্ত থাকবে এবং
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগ নিশ্চিত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমরা যোগদান করার নিশ্চয়তা না পাচ্ছি, আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজনে নির্বাহী আদেশের মাধ্যমে আমাদের এই রায়টাকে পরিবর্তন করতে হবে, কারণ আমরা অনেকেই চাকরি ছেড়ে দিয়ে আসছি এখানে, আমাদের অস্তিত্ব সংকটে পড়ছে। আমাদেরকে যদি গভর্নমেন্ট নিয়োগ না দিত, আমরা তো আজকে এখানে আন্দোলন করতে আসতাম না। আর তিনটা মন্ত্রণালয়ের যৌথ সম্মতিক্রমে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে একটা প্রজ্ঞাপন জারি করে, অফিস অর্ডার জারি করে তারপরে এই রেজাল্ট দেওয়া হয়েছে। সেখানে কিভাবে মানে হাইকোর্ট এরকম একটা অযৌক্তিক রায় দেয় যে রেজাল্ট বাতিল? এটা তো কোনো মানে আইনের যুক্তিকতার মধ্যে পড়ে না। আর একই স্মারকলিপিতে একই স্মারক নাম্বারে সার্কুলার, একই সার্কুলারে তিনটা ধাপ, তিনটা ধাপের মধ্যে যদি প্রথম দুইটা ধাপ চাকরি করতে পারে, তো প্রথম দুইটা ধাপে যদি কোনো সমস্যা না হয়, আমাদের 31শে অক্টোবরের রেজাল্ট পাবলিশ হওয়ার পরেই কিন্তু দ্বিতীয় ধাপের প্যানেলের নিয়োগ হয়েছে। যদি ওদের প্যানেলের নিয়োগ 19 বিধিমালা অনুযায়ী হতে পারে, আমাদের পরের প্যানেলের রেজাল্ট দিছে, তাহলে আমাদেরটা কি সমস্যা? আমাদেরটা তো তাহলে আগে হয়েছে, তাহলে আমাদেরটা বাতিল হলে ওদেরটাও বাতিল হওয়া উচিত। এটা নিয়ে কেন কথা হচ্ছে না? তার মানে কি, মানে আমরা মানে সবাই মানে আমরা তৃতীয় ধাপ ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে গেছি। আমাদের ক্ষেত্রে কেন ভিন্ন নিয়ম হবে? একই সার্কুলারে ভিন্ন নিয়ম কেন হবে? আর আজকে যে আমাদের ভাই বোনদেরকে এইভাবে মেরে আহত করা হলো, আমাদের ভাইদেরকে যে ধরে ধরে নিয়ে আটকায় রাখা হলো, তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে।
কতজনকে ধরে নেওয়া হয়েছে?
আমরা জানি না, আমরা এখন পর্যন্ত আমাদের অনেক ভাই বোনকে ফোনে যোগাযোগ করে পাচ্ছি না। অনেক বোনরা অসুস্থ, আঘাতপ্রাপ্ত, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি। আমাদেরকে এমনভাবে টর্চার করা হয়েছে যে আমরা 30 জনের বেশি আমাদের গ্রেফতার আছে, 30 জনের বেশি। আরো কত সংখ্যা, আরো কত, আমরা কিন্তু এখনো সঠিকটা জানি না। তো আমরা অনতিবিলম্বে আমাদের এই সব সমস্যাগুলোর আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমরা অনেকে চাকরি ছেড়ে দিয়ে আসছি, জব ছেড়ে দিয়ে আসছি। আমরা আকুল ও আবেদন জানাচ্ছি মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব বিধান রঞ্জন রায়ের নিকট আকুল আবেদন জানাচ্ছি, অন্তত আমরা যারা চাকরি ছেড়ে দিয়ে আসছি, অন্তত 2 থেকে 2,500 চাকরি প্রার্থী আমরা পূর্ববর্তী চাকরি ছেড়ে দিয়ে আসছি। আমাদের এই মানবেতর জীবনযাপনের কথা চিন্তা করে হলেও আপনারা দয়া করে আমাদের উপরে রহম করেন, এই ধরনের মানে নির্মম ইয়া করেন না। আপনাদেরকে কেউ বলে নাই আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করতে। আপনারা তিনটা মন্ত্রণালয় মিলে সিদ্ধান্ত নিয়ে তারপরে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছেন। আর আপনাদের এই সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে, নিয়োগপত্র পাওয়ার পরেই কিন্তু আমরা চাকরি ছেড়ে আসছি। আমরা কেউ আপনাদের সাথে এখানে মজা করতে, ফাইজলামি করতে আসি নাই। যদি মজা কেউ করে, প্রহসন কেউ করে, তাহলে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা আমাদের সাথে করছেন। আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাই যে আমাদের সাথে এই প্রহসন বন্ধ করেন। প্রয়োজনে আপনারা পদসংখ্যা বাড়ান, অনেক শূন্য পদ আছে, অনেক শূন্য পদ আছে। 19 বিধিমালার ইয়েতে আমরা যারা নিয়োগপ্রাপ্ত, এই 6531 জনের সাথে যদি আপনারা আরো 6500 জন নিয়োগ দেন, কোনো সমস্যা হবে না। আপনারা আরো পদসংখ্যা বাড়ান প্রয়োজনে, কিন্তু আমাদের সাথে এই জুলুমটা করেন না, কারণ আমরা চাকরি ছেড়ে দিয়ে আসছি। ধন্যবাদ। আর
দর্শক, শুনছিলেন এখানে আন্দোলনরত যে শিক্ষক রয়েছেন তাদের একজনের কথা। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু এখানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে কথা, যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা আন্দোলনরত থাকবেন।
আমার ভাই জেলে কেন? আমার বোন জেলে কেন? আমার বোন জেলে কেন? নারী বলে বৈষম্য, নারী বলে বৈষম্য।
দর্শক, শাহবাগের থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ আপডেট। যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম মিঠুন রাজ, এবং আপনাদেরকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন।
প্লিজ আপনারা বসেন।